আমরা এমন একটা সভ্য দেশের সভ্য জাতি, এটা আমাদের ভাবতেও ঘৃণা লাগে, কষ্ট লাগে। এই বর্তমান যুগে আসে বর্বরতার মতো এই ধরনের নিষ্ঠুরতম কাজ হচ্ছে, আমরা কল্পনা করতে পারি নাই। মিটফোর্ডে যে হত্যা মাম ঘটনাটা ঘটলো, এটা আসলে একটা মানুষ হিসাবে, একটা সচেতন মানুষ হিসাবে, একটা সচেতন নাগরিক হিসাবে এটা মেনে নেওয়া খুব কষ্টকর। সে যে দলেরই হোক, যে যে কোনো বিষয়ে যে দলেরই হোক না কেন, আসলে এটা আমরা মেনে নেওয়া যায় না। মানুষ আমরা কতটা নিষ্ঠুর হয়ে গেছি। মানুষের সামনে, মানুষের লোকালয়ে কিভাবে একটা মানুষকে এইভাবে নিষ্ঠুরভাবে মানুষ হত্যা করতে পারে, বুকের উপরে উঠে এইভাবে পাথর নিয়ে নৃত্য করতে পারে, এটা ভাবা যায় না, এটা কল্পনা করা যায় না, এটা জাতি হিসেবে মেনে নেওয়া যায় না। এটা খুব কষ্টদায়ক। আমরা কোথায় বসবাস করছি, আমরা কিভাবে এই জাতি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবো বলেন? এটা কি মেনে নেওয়া যায়? মানুষ যদি জ্ঞান তার নিজ থেকে শিক্ষা না নেয়, তাহলে কেউ কাউকে শিখায় দিতে পারে না। এটা আমাদের ভাবতে হবে, এটাকে আমাকে বুঝতে হবে যে আমরা কতটা কি যুগে বসবাস করছি। বর্তমান সমাজে কেউ নিরাপদ নয়, কেউ ভালো না, এটা কল্পনা করাটাও আমাদের কষ্টদায়ক। মানুষ মানুষের মূল্য বোঝে না। একটা মানুষ কিভাবে পারে একটা মানুষ কিভাবে হত্যা করতে, এটা কি আমাদের কাছে লজ্জা লাগে না? এটা কি আমাদের কাছে কষ্ট লাগে না? এটা আমরা কিভাবে করতে পারি? আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ স্থান থেকে আমাদের সচেতন হতে হবে, তাহলে হয়তোবা আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারবো। আমরা মুসলমান হিসেবে, মুসলমান জাতি হিসাবে যে আদর্শ, মুসলমানের যে নৈতিকতা, মুসলমানের যে যে নীতি নির্ধারণ, সেটা আমাদের মধ্যে যদি বাস্তবায়ন না করতে পারি, তাহলে মুসলমান হিসাবে আমাদের কোনো কিছু থাকে না। আমরা সবাই অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে আমরা সবাইকে সচেতন হতে হবে। যার যার স্থান থেকে তার তাকে এগিয়ে আসতে হবে, তাহলে হয়তোবা আমরা জাতি হিসাবে, মানুষ হিসাবে নিজেকে কিছু মনে করতে পারবো, ভালো কিছু আশা করতে পারবো। তাই আমার সবার প্রতি আকুল আবেদন, আমরা নিজেকে, নিজের মনুষ্যত্বকে জাগ্রত করি। মানুষ সমাজে আমি যত বড় শিক্ষিত হই না কেন, আমি যত বড় ধনীবান হই না কেন, আমি যদি আমি আমার সঠিক দায়িত্ব সঠিকভাবে বিচার না করতে পারি, তাহলে আমার এটার কোনো মানেই হয় না। আমরা আশা করব সবাই মিলে সুন্দরভাবে এই দেশটাকে সুশৃঙ্খলবদ্ধভাবে সুন্দরভাবে রাখবো এবং সবাই যেন নিজের মনটাকে জাগ্রত করব, তাহলে হয়তোবা আমরা ভালো কিছু আশা করতে পারি। ইনশাল্লাহ সবাই সবার পাশে থাকেন, ভালোবাসা দেন, ভালোবাসবেন, তাহলে হয়তোবা এই দেশ, এই জাতি, এই মানুষ আমরা উন্নতর শিখরে পৌঁছাতে পারবো। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।